আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করতেছি প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে দুইটা অফার আমি শেয়ার করব আপনাদের সাথে। তো দুইটা অফারের মধ্যে ফার্স্ট অফার হচ্ছে বাইন্যান্স ওয়েব থ্রিতে আপনি রিভোক এয়ারড্রপে কীভাবে জয়েন করবেন। এটা হচ্ছে আমি কয়েকদিন আগে শেয়ার করেছিলাম, এখানে মেনশন দেওয়া আছে। তো এখন আরও 2 সপ্তাহ ওরা সময় বাড়িয়ে দিয়েছে আর কি। তো এদের হচ্ছে এখনও পর্যন্ত যে টার্গেট সেটা ফিল আপ হয়নি। 100 মিলিয়ন রিভোক কিন্তু এখানে ওরা রিওয়ার্ড ফুল রেখেছে। তো এটাতে জয়েন করলে আপনার ভালো একটা বেনিফিট হতে পারে বলে আমার মনে হয়, যেহেতু বাইন্যান্স ওয়েব থ্রির অফার। যদি আমাদের 10 থেকে 20 ডলারও হয় সেটাও খারাপ না। তো বসে থেকে কোনো লাভ নেই, যে অফারই পাবো প্রত্যেকটা অফারে জয়েন করে নেওয়া উচিত। যারা নতুন ইউজার আছেন তারা কি করবেন, কীভাবে জয়েন করবেন? এখানে নতুন পুরাতন সব ইউজারেরাই জয়েন করতে পারবেন। আপনার কাছে যদি বাইন্যান্স অ্যাকাউন্ট বা এক্সচেঞ্জারটা না থাকে তাহলে আপনি সিম্পল এইখান থেকে ক্লিক করে বাইন্যান্সে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। ওপেন করলে প্লে স্টোরে নিয়ে যাবে, ওখান থেকে ডাউনলোড করে, আর যদি কোড চায় কোডটা দিয়ে জয়েন করে নেবেন। এই যে কোড হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্ট খোলার জন্য বলতেছি আর কি। কোড হচ্ছে এই যে লাস্টের এইটুকু হচ্ছে কোড। যদি কোড চাই তাহলে এইটুকু কোড দিয়ে দিবেন, আর যদি লিঙ্ক থেকে গেলে কোড নাও চাইতে পারে, ঠিক আছে। অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে আপনি কি করবেন, আমি আপনাদেরকে বাইন্যান্স এক্সচেঞ্জার থেকে দেখাচ্ছি। একটা বাইন্যান্স এক্সচেঞ্জার এরকম খুলে নেবেন। খুলে নেওয়া হয়ে গেলে আপনাকে ফার্স্ট কী করতে হবে, ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য সিম্পল ওই যে উপরের এখানে চলে যাবেন অ্যারো বাটনে, এই যে ভেরিফাইড করে নেবেন। এখানে কেওয়াইসি করতে হবে এনআইডি কার্ড দিয়ে, যে কারো এনআইডি কার্ড দিয়ে করতে পারবেন। ফেস ভেরিফাই টেরিফাই করলে অ্যাকাউন্টটার সাথে সাথে ভেরিফাইড হয়ে যাবে, দেরি হয় না, একদমই 10 মিনিট 10 সেকেন্ডের মধ্যে ভেরিফাই করে দেয় ওরা। যাই হোক, এখানে ওয়ালেট অপশনে আসবেন। আসার পরে আপনার বাইন্যান্সে আপনার হচ্ছে 2 থেকে 3 ডলার যদি থাকে, আপনার 1 ডলারও খরচ হবে না। তবে 50 সেন্ট আপনি ডিপোজিট করতে পারবেন না, তার জন্য বলতেছি আর কি। 2-3 ডলার থাকলে আপনি এখানে জয়েন করতে পারবেন। জয়েন করার জন্য ফার্স্ট অফ অল আপনি ওয়েব থ্রি এই সাইটে চলে আসবেন। ওয়েব থ্রিতে একটা ওয়ালেট যদি না থাকে ক্রিয়েট করে নেবেন, ক্রিয়েট হয়ে যাবে অটোমেটিক। আপনি এখান থেকে স্টেপ বাই স্টেপ ক্লিক করলে ওয়ালেটটা ক্রিয়েট হয়ে যাবে। তো আমি আশা করতেছি সবারই এখানে ওয়েব থ্রি ওয়ালেটটা আছে। তো কিভাবে কাজ করবে, এই যে এটাই হচ্ছে সেই এয়ারড্রপ, ঠিক আছে। রিভোকের 100 মিলিয়নের এয়ারড্রপ রিওয়ার্ড ফুল রেখেছে। আমাদের কি দিবে, RGT টোকেনটা দিবে। এটা আমরা আর্ন করবো, এটা আমরা ইনস্ট্যান্ট এই বাইন্যান্সে সেল দিতে পারবো। আর বাইন্যান্সের যে কোনো টোকেন লিস্ট হলে ভালো একটা প্রাইজে লিস্ট হয়, ভালো একটা রিওয়ার্ড কিন্তু পাওয়া যায় এখান থেকে, ঠিক আছে। তো আপনি জয়েন করার জন্য ফার্স্ট কী করবেন, এখানে যাওয়ার আগে আপনাকে কি করতে হবে, বিএনবি ডিপোজিট করতে হবে। কতটুকু করতে হবে, এখানে রিসিভ অপশন আছে, এখানে যাবেন, গিয়ে অফারে জয়েন করার সিস্টেমটা আমি দেখাচ্ছি পরে, আগে আপনাকে বলি। আপনি হচ্ছে বিএনবি অ্যাড্রেসটা নেবেন, কীভাবে ডিপোজিট করবেন এটা অনেক নতুন ইউজার আছেন তারা জানেন না, তার জন্য দেখিয়ে দিচ্ছি। তো আপনি এইখানে এভাবে এসে আপনি এই যে এই অ্যাড্রেসটা কপি করবেন। আমি কিন্তু এই অফার এই ইয়াতে নতুন করে জয়েন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনি এক্সচেঞ্জার সাইটে চলে আসবেন, আবার এসে আপনার এই যে বাইন্যান্স যে অ্যাকাউন্ট আছে মেন, এখানে আপনার ডলার রাখতে হবে, $3 মতো রাখবেন। তো রাখার পর আপনি ট্রেড অপশানে আসবেন। আমি এখানে ইউএসডিটি রেখেছি, তো ইউএসডিটিটাকে আমি এখন বিএনবি করে নিব। কীভাবে করবো আপনারা একটু করে দেখে নেন। এখানে হচ্ছে আপনি এসে এই যে কনভার্ট নামে একটা অপশন আছে, এখানে কনভার্ট করবেন। আপনার যে কোনো টোকেন থাকুক সেটা আপনি কনভার্ট করে নিতে পারবেন। তো আমি এখানে আমার ইউএসডিটি আছে, আবার নট কয়েনও আছে, আমি ইউএসডিটিটাকে বিএনবি করে নিচ্ছি। তো নিচে আমি কি করব, এখানে হচ্ছে আমি বিএনবিটা সিলেক্ট করব। তো আমি বিএনবি কতটুকু নিব, বিএনবি আপনাকে নিতে হবে 0.005, কারণ 005 ছাড়া আপনি উইথড্র দিতে পারবেন না, এতটুকু নেবেন। আমি 6 নিলাম, বা আপনি 5ও নিতে পারেন। তো এতটুকু নেওয়ার পর আপনি এটা কী করবেন, কনভার্ট অপশনে ক্লিক করবেন, কনভার্ট হয়ে যাবে, এটা আপনার বিএনবি হয়ে যাবে। তো বিএনবি হয়ে যাওয়ার পর আপনি কী করবেন, এখানে সিম্পল ওয়ালেট অপশনে আসবেন, এসে এখানে একটা রিফ্রেশ করেন, এখানে যে বিএনবিটা চলে আসছে, এখন বিএনবিটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে এটা উইথড্র অপশনে আসবেন, আসার পরে এখানে দেখেন ক্রিপ্টো সিলেক্ট করবেন। এরপর হচ্ছে বিএনবি, আপনি এখানে ফার্স্ট অফ অল অ্যাড্রেসটা, যে অ্যাড্রেসটা আমরা কপি করে নিয়ে আসলাম একটু আগে রিসিভ অপশন থেকে, সেই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। তারপর নেটওয়ার্কের জায়গায় আপনি সিলেক্ট করবেন ওপিবিএনবি, এই যে ওপিবিএনবি আমরা সিলেক্ট করে দিলাম, এই জিনিসটা খেয়াল রাখবেন, এখানে ওপিবিএনবি সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি কী করবেন, এখানে দেখেন মিনিমাম উইথড্র কিন্তু 0.005, আর যদি এটা না হতো তাহলে আপনি এখানে 50 সেন্ট কারো থেকে আপনি কিন্তু এই অ্যাড্রেসে নিয়েও করতে পারবেন। এই অ্যাড্রেসটা আপনি কাউকে দিলে কারো থেকে আপনি 50-60 সেন্ট বা $1 কিনেও নিতে পারবেন। আপনার এখানে অল্প ফি কাটে, আপনি দেখবেন কতটুকু ফি কাটে। এই 50 সেন্ট দিয়ে আপনি সব কাজ করেও আরও থেকে যাবে। কিন্তু আমি হচ্ছে উইথড্র দেওয়ার মিনিমাম অ্যামাউন্টটা এই জন্য বললাম যে 0.005 মানে প্রায় $3 সমপরিমাণ হয়ে যায়। তো এটা আপনি উইথড্র করবেন, উইথড্র অপশনে ক্লিক করবেন, সিম্পল আপনি উইথড্র করবেন, কনফার্ম করবেন, আপনার কিন্তু ওয়ালেটের সাথে সাথে চলে যাবে, ঠিক আছে। এই যে এটা প্রসেসিংয়ে আছে উইথড্রটা, একটু ওয়েট। তো আমরা যে বিএনবিতে উইথড্র দিয়েছি ওপি বিএনবিতে, সেটা কিন্তু উইথড্র হয়ে গেছে। দেখেন উইথড্র কিন্তু এই যে এখানে শো করতেছে আমার উইথড্র সাকসেসফুল হয়ে গেছে। তো এটা আপনি টেনশন করবেন না, এখানে আপনার ডলারটা শো করতেছে কেন, শো করতেছে না কেন, এটা নিয়ে টেনশন করবেন না। ওপি বিএনবিটা শো করে না, কিন্তু উইথড্র হয়ে গেছে। আপনি এখন অফারে জয়েন করবেন কিভাবে? অফারে জয়েন করার জন্য ফার্স্ট অফ অল আমাদের এই যে রিভোকের এই ব্যানারের মধ্যে একটা ক্লিক করতে হবে। তো এরকম একটা অপশন আসবে, আসার পর আপনি কি করবেন, এই যে কানেক্ট বাইন্যান্সের ছবি দেওয়া আছে, কানেক্ট, এখানে ফার্স্টে ক্লিক করবেন। কানেক্ট বারে ক্লিক করে আপনার Web3 ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। একটু লোডিং নেবে, ভয় পাওয়ার কিছু নেই, আপনারা কাজ করবেন ধীরে ধীরে, একটু ধীরে ধীরে। তো দেখেন সাইনিং অপশনটা আসছে, এটা সাইনিং ক্লিক করে দিবেন, এটা ওয়ালেটটা কানেক্ট নিয়ে নেবে। একটু অপেক্ষা করতে হবে, এখানে ধৈর্য ধরে কাজ করতে হবে। অনলাইনে এয়ারড্রপে কাজ মানে হচ্ছে ধৈর্য, আপনাকে প্রচুর ধৈর্য রেখে কাজ করতে হবে। আপনার হয় না কেন, আপনি বেরিয়ে গেলেন, আপনি প্রশ্ন করলেন, আপনার মাথা গরম হয়ে গেল, আপনি ঠাস ঠুস বের হয়ে গেলেন, তো এরকম করলে হবে না। আপনাকে কিন্তু কাজটা ধীরে ধীরে করতে হবে, বারবার ট্রাই করে করতে হবে। দেখেন আমরা কিভাবে করি, এই যে কানেক্ট আবারও আসছে, কানেক্টে এখানে ক্লিক করবেন।
এখন হচ্ছে Web3 ওয়ালেটটা আপনার কিন্তু ওই সাইটের সাথে কানেক্টেড হয়ে গেছে। রিভোক যে সাইট আমরা আমাদের যে পেমেন্ট করবে, এয়ারড্রপ দিবে, সেই এয়ারড্রপটা কিন্তু আমরা কানেক্ট করে ফেলছি। কানেক্ট করা হয়ে গেলে এখন আমাদের কি কাজ সেটা দেখিয়ে দিচ্ছি। লোডিং কিন্তু আমারও প্রচুর নিচ্ছে, দেখেন অনেক সময় লোডিং নিয়ে অনেক সময় খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে দেখেন অ্যাড্রেসটা শো করতেছে, আপনার Web3-এর অ্যাড্রেস, এটা কিন্তু এই যে রিভোক এয়ারড্রপের সাথে কানেক্টেড হচ্ছে ওদের সাইটের সাথে, যেখানে এখানে লেখা আছে কানেক্ট টু this site, ঠিক আছে। এখানে OPBNB কিন্তু সিলেক্ট করা আছে, দেখেন নেটওয়ার্ক কিন্তু OPBNB, OPBNB-তে সব থেকে কম ফি, এই জন্য আমি করতেছি। কনফার্মে ক্লিক করে দিবেন জাস্ট। এগুলো আপনাদের বোঝার জন্য অনেক বেশি বেশি কথা বলতে হচ্ছে। যাই হোক, হ্যাঁ, আমার ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। দেখেন আমাকে কিন্তু বের করে দিয়েছে, আমি আবারও সাইন ইন করতেছি। দেখেন ধৈর্য রাখতে হবে, বারবার বলতেছি ধৈর্য রাখতে হবে। যদি আপনার বেশি প্রবলেম হয় তাহলে আপনি কী করবেন, ডিসকভার অপশনে আসবেন, এয়ারড্রপ অপশনে আসবেন। দেখেন এখানে কিন্তু অফারের যে রিভোক এয়ারড্রপের অ্যানাউন্সড এখানে কিন্তু আছে অলরেডি, এন্ড ইন 15 ডে, আর 15 ডে মানে 15 ডেজ আছে, 15 দিন পরে কিন্তু এটা শেষ হয়ে যাবে। এখন দেখেন 509.5K join করেছে, আরও কিন্তু জয়েন করতে পারবে অনেকে, তো জয়েন করে নেবেন আর কি। তো এখান থেকে ঢুকবেন আবারও। ঢোকার পরে আমাদের কি করতে হবে, এই দেখেন আমাদের কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। ওয়ালেট কানেক্ট হয়ে গেলে আপনার এখানে কিন্তু ইনভাইট একটা কোড আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এটা অ্যাপ্লাই না করলে কিন্তু আপনি এখান থেকে বোনাসটা পাবেন না, আপনি এখান থেকে পেমেন্টও পাবেন না। তো এখান থেকে আপনি এই যে আমাদের ইনভাইট কোড দেওয়া আছে আমাদের পোস্টের মধ্যে, এই যে কোডটা, এই কোডটা আপনি শুধু হাত দিয়ে ছুঁয়ে দিলে এটা কিন্তু কপি হয়ে যাবে। আমি আবার এখানেও কিন্তু দিয়ে রাখছি আপনাদের সুবিধার্থে আর কি, কোডটা দিয়ে রাখছি, সেম কোড। এই কোডটা নিয়ে আপনি কি করবেন, এখানে গিয়ে আপনি পেস্ট করে দিবেন। এই যে এই উপরের অপশনে হাত দিয়ে চেপে ধরে পেস্ট করে দিবেন। পেস্ট করা হয়ে গেলে এখানে দেখেন কনফার্ম নামে একটা অপশন পাবেন, এখানে কনফার্ম করবেন। যে কারো রেফার লিঙ্ক আপনাকে ইউজ করতে হবে কোড, আর অবশ্যই আমার কোডটা ইউজ করবেন। সবার কাছে উপর একটা রিকোয়েস্ট রইল, যেহেতু আমি কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করে দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, এখানে দেখেন টিক মার্ক উঠে গেছে, কোডটা আমার কিন্তু অ্যাপ্লাই করা হয়ে গেছে। এখন দেখেন এখানে আপনাকে ফলো করতে হবে। আপনি ওদের রিভোক অফিসিয়াল টুইটার যদি ফলো করেন এখানে 50টা আপনি পয়েন্ট পাবেন, আর এটা যদি আপনি করেন তাহলে 50টা পাবেন। তো এখানে সিম্পল একটা ক্লিক করে দিবেন। ফার্স্টে ক্লিক করলে আপনাকে টুইটারে নিয়ে যাবে, এই যে টুইটার এক্স মানে টুইটার। তো টুইটারটা ফলো করে দিবেন জাস্ট। টুইটার লগ ইন না থাকলে একটা টুইটার লগ ইন করে নেবেন। টুইটারের অ্যাকাউন্ট তো আপনাদের অভাব নেই, এক একজনের 5-7টা করেও থাকে। তো যাই হোক, টুইটারের দুইটা টাস্ক কমপ্লিট হয়ে গেলে এগুলো করে নেবেন। এরপর তো এটা কমপ্লিট হয়ে গেলে এটা করবেন। এগুলো করা হয়ে গেলে আমি দেখিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে আপনাদের এখানে ডেইলি যে এই যে এই টাস্কটা প্রতিদিন করবেন, ঠিক আছে, ডেইলি চেকিং। তো এখানে আজকেরটা করবেন। আমি আজকেরটা এই যে এখানে দেখেন OPBNB থাকবে, এখানে লিনিয়া থাকবে, সমস্যা নাই। এখানেও যদি OPBNB না থাকে এটা OPBNB এনে সিলেক্ট করে দিবেন। তো OPBNB থাকা অবস্থায় এভাবে কনফার্ম করবেন। তো এখন আপনাদের হচ্ছে একটুখানি গ্যাস ফি কাটবে। তো কতটুকু ফি কাটবে আপনারা লাইভে সেটা দেখে নেন। খুবই কম ফি কাটে কিন্তু, খুব বেশি একটা ফি কাটতেছে না আহামরি। দেখতে পাচ্ছেন এই যে 0.01, 1 সেন্টের মতো OPBNB ফি কাটতেছে। আপনি কনফার্ম করে দিবেন। আপনি যদি 15 দিনে 15 সেন্ট ফি দিয়ে এটা করে রাখেন তাহলে আপনি কিন্তু এখান থেকে অনেক পয়েন্ট পেয়ে যাবেন। এই পয়েন্টের বিনিময়ে কিন্তু আপনি ওদের RGT টোকেনটা আপনি পেয়ে যাবেন। তো ওটা সেল দিয়ে আপনি এখান থেকে যা দেয় $10 দিলেও কিন্তু খারাপ না। আপনি 50 সেন্ট খরচ করে, না সরি 15 সেন্ট খরচ করে যদি আপনি $10 পান তাহলে সেটা খারাপ কিসের? আমার কাছে তো মনে হয় না এটা খারাপ হবে, ভালোই হবে, বসে থাকাচ্ছে। তো 10টা কিন্তু আজকে আমি কালেক্ট করে নিলাম, কালকে এটা করে নেবেন 24 ঘন্টা পর পর আর কি ডেলি। তো দেখেন লাস্টে 60টা পর্যন্ত দিবে, পরে 20টা 20টা দিবে, কিন্তু 2 দিন শুধু 10টা করে দেয়, এরপর থেকে 20টা 20টা তারপর 60টা। দেখতে পাচ্ছেন এখানে আর তেমন কোনো কাজ নেই। আপনি চাইলে আপনার ইনভাইট কোডটা নিয়ে রেফার করতে পারেন, অন্য ফ্রেন্ডদের করতে পারেন, বা আপনি আবার দ্বিতীয় ফোনেও কাজ করে নিতে পারেন চাইলে, ঠিক আছে। আর এটা আপনি রিওয়ার্ডটা যখন পাবেন তখন আমি আমাদের কমিউনিটিতে অবশ্য চ্যানেলে আপনি থাকবেন, আপনি ওখানে আপডেট পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনি এই যে এখানে আর্নের অপশনে বা চেক নাও এখানে যাবেন, গেলে আপনি দেখবেন রিওয়ার্ড অপশন আছে, ওখানে আপনি এটা আপনাকে দিয়ে দিবে, তারপরে রিডিম করে আপনি এটা নিয়ে নিতে পারবেন। ওই পরবর্তী আপডেট আর কি রিওয়ার্ড অপশনে থাকবে, ওটা আপনি আপডেট সময় মতো পেয়ে যাবেন। আচ্ছা, এটা গেল একটা। আরেকটা অফারের কথা বলেছিলাম, দ্বিতীয় অফার যেটা বলেছিলাম শেয়ার করবো আজকে, সানওয়েভ মাইনিং প্রজেক্ট। এটা হচ্ছে আইস নেটওয়ার্কে যারা কাজ করেছেন তারা জানেন ভালোভাবে, আইস নেটওয়ার্কের নিজস্ব ব্লক চেন কিন্তু লঞ্চ করে ফেলছে ওরা। তো এরা ওদের নিজস্ব ব্লক চেনে কিন্তু এটা লিস্ট করবে টোকেনটা, সানওয়েভ যে মাইনিং প্রজেক্ট ওরা নিয়ে আসছে, এটাতে কেউ মিস দিবেন না। এখান থেকে জাস্ট আপনি সিম্পল এখান থেকে চলে যাবেন, এই লিঙ্ক থেকে যাবেন। আপনি কিভাবে জয়েন করবেন আমি সেটা প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, একদমই সিম্পল কাজ, সহজে করতে পারবেন। এটা কেউ মিস দিবেন না, প্রত্যেক দিন এটা মাইনিং ওপেন করে দিবেন 24 ঘন্টা পর পর। আর এটা যারা জয়েন করেন নাই এখনও তারা জয়েন করে নেবেন। দেখেন এখানে আমার রেফার কোডটা শো করতেছে, আপনি ফার্স্টে কপি অপশনে ক্লিক করবেন, এরপর হচ্ছে আপনি প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে ক্লিক করে দিবেন। এখান থেকে সিম্পল ডাউনলোড করে নেবেন, তারপর ওপেন করবেন। ডাউনলোড করা হয়ে গেলে ওপেন করবেন। তো এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি একটা জিমেল দিবেন, আপনি যে জিমেল দিয়ে জয়েন করতে চান সেই জিমেলটা এখানে দিবেন। আমি একটা জিমেল এখানে দিই, একটা জিমেল দিয়ে এখানে লগ ইন বা সাইন ইন এই অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দিলে আপনাকে 3টা কোড পাঠানো হয়েছে আপনার জিমেলেও। জিমেলে গিয়ে কোডটা এনে এখানে জাস্ট যে কোডটা দেখেন 257 257, এটা আপনি টাইপ করে দিবেন হাতে 257। এই কোডটা দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু এখানে অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে যাবে। আরও কিছু প্রসেস আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। নেক্সটে ক্লিক করবেন, নেক্সট আসবে, নেক্সট, বারবার নেক্সট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে এন্টার your nick name, আপনি আপনার নিক নেমটা এখানে দিতে পারেন। তো আমি একটা নেম এখানে দিলাম। নেক্সট স্টেপে ক্লিক করার পর আপনি এখানে কমপ্লিট লেখা দেখাচ্ছে, এখানে কমপ্লিট একটা ক্লিক করে দিবেন। কমপ্লিটে এই যে আপনার ইন্টারফেস কিন্তু শো করে ফেলছে। তো এখানে কিছু নেক্সট নেক্সট অপশন আছে, এগুলোতে যাবেন। এখানে যাওয়ার পরে যদি রেফার কোড দিতে বলে কোডটা দিয়ে দিবেন। নেক্সট করে করে যাবেন, এগুলো অনেকক্ষণ ধরে নেক্সট করতে হবে। আর এখানে যদি আপনি স্কিপ করে ফেলেন তাহলে কিন্তু এখানে রেফার কোডটা মনে হয় দেওয়ার অপশনটা পাবেন না, হয়তো বা হতে পারে নাও হতে পারে, বলা যায় না। তো যাই হোক, এখান থেকে এভাবে চলে যাবেন। এখানে কিন্তু আমাদের জয়েন কমপ্লিট, নেক্সট বাটনে ক্লিক করে করে আসবেন।
তো এরকম একটা অপশন চলে আসবে। তারপরে এখানে ক্লিক করে আপনি মাইনিংটা ওপেন করে দিবেন। প্রতিদিন 24 ঘন্টা পর পর এখান থেকে মাইনিং ওপেন করে দিবেন। এই যে 23 ঘন্টা 58 মিনিট দেখাচ্ছে, আমি ওপেন করে দিয়েছি, আপনারা ওপেন করে দিবেন। তো এতটুকু কাজ আশা করি বুঝতে পেরেছেন। এখানে প্রতিদিন দু একদিন পর পর আপডেট আসে, আমি আপডেটগুলো দিয়ে দিব। আপনারা প্রোফাইলটা সেট আপ করে নেবেন, এখানে এখানে এগুলো সব করে নেবেন আর কি। আপনি যদি 5 ফ্যানকে করতে পারেন এতটুকু হয়ে যাবে। আর এখান থেকে ফলো, টেলিগ্রাম, টুইটার এগুলো করে নেবেন। সিম্পল কাজ, সবাই জয়েন করবেন, কেউ মিস দিয়ে না। এটা থেকে কিন্তু ভালো একটা রিওয়ার্ড আসতে পারে, এটার পরবর্তী আপডেট আমি দিয়ে দিব। তো এই ছিল আজকে টিউটোরিয়াল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর কথা হবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।